সর্ষ দিছি, তারপরে কাঁচা লঙ্কা দিছি, পেঁয়াজ দিছি, টমেটো
হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমি। আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে যেদিনকে ভ্লগটা শেয়ার করছি সেটা ছিল বেশ অনেক দিন আগের ভ্লগ। আর এখন ডিউটি থেকে এসে এতটাই আলসি পায়, আমার একেবারে ব্লগ এডিট করতে ইচ্ছে করে না। ঘড়িতে এখন বাজে ওই বিকেল 4:30 মতো। সেদিনকে এশিয়ান স্টোর থেকে এই মাছটা নিয়ে এসেছিলাম। দোকানদার বলেছিল এটা নাকি মিল্ক ফিশ। মাছটা সকালে বের করে রাখতে ভুলে গেছিলাম, এখন বের করেছে ও ফ্রিজার থেকে, আর এতটাই শক্ত হয়ে আছে কিছুতেই কাটা যাবে না। তাই ভাবলাম Microoven এ একটু defrost করে নিই। তবে আজকে প্রথমবারই আমি করছি, মানে আমি না, ও করছে। ও এর আগেও একবার করেছিল, তবে আমি এর আগে কখনো করিনি। কিন্তু আজকে না বেশিক্ষণ রাখবো না, ওই 1 মিনিট মতো রেখেছিলাম, তাতেই হয়ে গেছে। আর এই যে দেখুন কি সুন্দরভাবে আঁশগুলো উঠে যাচ্ছে। আজকে যেহেতু ও রান্না করছে, আমার ভিডিওর কোনো আগামাতাই খুঁজে পাওয়া যাবে না। এই যে মাছ কাটা থেকে শুরু করে হলুদ নুন মাখানো কিছুই ভিডিও করা হয়নি। এই দেশে এই প্রথম আমাদের শহরে সকালবেলা দেখা দিয়েছে জলের সঙ্কট। সকালে আমি ভাত রান্না করেছি, আর এখন বিকেলে তরকারি রান্নার দায়িত্ব ও। ডেনমার্কে আসার পর এই 1.5 বছরে আজকে প্রথম এমন এক অভিজ্ঞতার শিকার হলাম। সকালবেলা ঘুম থেকে উঠে টিফিন সেরে যখন ভাত বসিয়েছি, জানেন জলের ট্যাপটা ছাড়তেই দেখি জল নেই। এদেশে তো আবার আলাদা করে খাওয়ার জল নিতে হয় না, রান্নাঘরের বেসিনের ট্যাপে যে জল আসে সে জলই এখানকার মানুষজন পানীয় জল হিসাবে ব্যবহার করে থাকেন। মাছগুলোকে ভেজে নিয়েছে, তারপর ওই কড়াইয়ে তেল গরম করে তাতে একটু পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর একটু নুন দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছে।
আগে
যে সর্ষে গুঁড়োটাকে একটু নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু সর্ষের তেল দিয়ে একটা বাটিতে মেখে রেখেছিল, তা এতে দিয়ে একটু জল দিয়ে কিছুক্ষণ ফুটে এলে একে একে মাছগুলো দিলেই রেডি সর্ষে বাটা দিয়ে মিল্ক ফিশ। সকালবেলা যখন হঠাৎ করে জলের সংকট দেখা দিয়েছিল, আমি প্রথমে ঘাবড়ে গিয়েছিলাম। প্রথম ভেবেছিলাম আমাদের বাড়িতেই সমস্যা, এখন আমাদেরকেই টাকা দিয়ে এটা সারাতে হবে। তারপর ফেসবুক খুলে গ্রুপে দেখতে পেলাম, হোমা আমাদের বাড়ি না শুধু আমাদের পাড়া, অন্যান্য পাড়াতেও জলের সংকট।
সর্ষ দিছি, তারপরে কাঁচা লঙ্কা দিছি, পেঁয়াজ দিছি, টমেটো দিছি, আর মশলা তো দিছি, হলুদ, তারপরে জিরা ধনিয়া।
তবে এই জলের সঙ্কট বেশিক্ষণ ছিল না, আধা ঘন্টার মধ্যে আবার চলে এসেছিল। আর যেদিনকেই ও বলবে যে ও রান্না করবে, আমার কেন জানি না খুশির চাইতে দুঃখটাই বেশি লাগে। আর ও যখন রান্নাঘরে আসে, একে একে রান্নাঘরের সব জিনিসপত্র কিভাবে যে নামিয়ে নেয় আর ছড়িয়ে ছিটিয়ে রাখে তা আমিও জানি না।
মানে ছুরি আর কিছু রাখছে না, একটা দুইটা তিনটা সব ছুরি যা পাইছে তা নামাইছে এই একটা মাছ কাটার লেগে।
আর এইদিকে ও ছুরি, চামচ, কাঁচি যা পেয়েছে তাই একেবারে নামিয়ে ফেলেছে। রান্না শেষে এই সবগুলোকে আমাকেই আবার গুছিয়ে রাখতে হবে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।